হ্যালো এভরিওয়ান, সবাইকে শুভ শিব চতুর্দশীর অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। আমাদের মালদা ডিস্ট্রিক্টের নালাগোলার তিলভাণ্ডেশ্বর বাবার ভোলা মহেশ্বরের মন্দির দেখো, আর কত লোকের ভিড় হয় প্রতি বছরের ন্যায়। এবারেও দেখো কত লোক।
এই দেখো
আর বাইক দেখেছো, বাইক দেখে তো আমার মাথা খারাপই হয়ে যাচ্ছিলো, মানে এত বাইক।
তো দেখো এখন আমরা চলে এসেছি আমাদের শিবডাঙ্গি মহা তিলভাণ্ডেশ্বর মন্দিরের একদম মানে
আর আমার সোনা বাবা এত দুষ্ট।
রাস্তায় রাস্তায় এটা রাস্তা দেখো ভিড় কত, দেখো দেখো।
ফ্রন্টে রাস্তায়, এক মেন রাস্তায়। এখান থেকে
আর এইদিকে পুরো রাস্তা দেখো, দেখো কিছু বলো তো। দেখো আমরা হাঁটতেই আছি অনেক দূর, দেখো কত লাইন। এই কি ব্যাপার, এত জোরে জোরে হাঁটছো কোথায়?
কেন তুমি জানো না আমাদের নালাগোলাতে তিলভাণ্ডেশ্বর মহা বাবার মন্দিরে দেখো আজকে শিব চতুর্দশী, সেজন্য আমরা সবাই মিলে জল ঢালতে যাচ্ছি। আর দেখতেই তো পাচ্ছ কত লোকের ভিড়। কে কে জল ঢালতে চলে আসোনি এখনো, তো চলে এসো।
সিস্টেম ফাড় দেঙ্গে। তো গাইস দেখো চলে এসেছি শিবডাঙ্গিতে এখন। তো ভিড় দেখো, ভিড়, জাস্ট ভিড়, লেভেলের ভিড়।
প্রণাম করো, প্রণাম করো। হর হর মহাদেব। হর হর মহাদেব।
Safe drive, save life.
ভালোভাবে দেখুন, পছন্দ করুন, তারপর সংগ্রহ করুন আপনার পছন্দের আইটেম।
হ্যাঁ সাউন্ড দিয়ে দিল।
এগিয়ে আসুন আমাদের কাউন্টার লক্ষ্য করে। আমাদের কাউন্টারে যা দেখছেন।
এদিকে নাও, এদিকে নাও। ওই দেখো সেই আসছে। শোনা কি করছো এটা? খেলছো? পছন্দ হয়েছে?
সোজা করো ঘাটটা। হ্যাঁ বিভানের।
কিছু বলো। কই কিছু বলছো না যে, বলো।
এই তো খিচুড়ি প্রসাদ খেতে এসেছি বিভান আমি।